বাকি তো হলো এক নম্বর গাড়ি নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আছি ময়মনসিংহ জংশন রেলওয়ে স্টেশনে। এই হলো আমাদের ময়মনসিংহ জংশন রেলওয়ে স্টেশন। আমরা এখন প্রবেশ করছি। আমরা আজকে ভিডিও হচ্ছে ময়মনসিংহ থেকে কক্সবাজার পর্যন্ত। এটা অবশ্যই ভিডিওর পার্ট 1 থাকবে, কারণ এইখান থেকে আমরা একদম কক্সবাজার পর্যন্ত, চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে একদম এই যে কক্সবাজার বাসে যাবো, সব ইনফরমেশন এখানে দেওয়া থাকবে। তো চলুন ভিউয়ার্স, যাই। আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেখছি আমাদের থাকার কথা এখানে বিজয় এক্সপ্রেস, বাট আমাদের সামনে দেখা যাচ্ছে যে এটা যে কোন ট্রেন, দাঁড়ান বিজয় এক্সপ্রেস আমি দেখে বলছি। আমাদের যাওয়ার কথা বিজয় এক্সপ্রেস ট্রেনে, বাট এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা সম্ভবত দেওয়ানগঞ্জ না, এটা জামালপুর কমিউটার সম্ভবত। আমি ও হ্যাঁ হ্যাঁ, এটা হলো জামালপুর কমিউটার। দেখি, এটা হলো জামালপুর কমিউটার। তার পাশেই ঠিক সাথে দাঁড়িয়ে আছে অগ্নিবীণ এক্সপ্রেস। আর আমাদের যে বিজয়, আমি সম্ভবত 70% শিওর যে আমাদের বিজয়কে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে। হ্যাঁ, এটা জামালপুর কমিউটার, এটা জামালপুরের উদ্দেশ্যে যাচ্ছে। হ্যাঁ, আর তার ঠিক পাশেই 2 নম্বর প্ল্যাটফর্মের 4 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে অগ্নিবীণ এক্সপ্রেস। যেহেতু আমরা শিওর না আমাদের ট্রেনটিকে কোন প্ল্যাটফর্মে দেওয়া হবে, এই জন্য আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। অ্যানাউন্সের পর যে প্ল্যাটফর্মে দেওয়া হবে আমরা সেই প্ল্যাটফর্মে চলে যাবো। তবে 70% শিওর আমাদের বিজয় এক্সপ্রেসকে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেন। আমি যতটুকু বলছিলাম যে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে, আমাদের ট্রেনটিকে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। এটি হলো আমাদের ট্রেন। আমাদের কোচ নাম্বার হচ্ছে 6, ঝটা পড়েছে ওই সাইডে। সর্বদিকে যাবো আমরা, একটু পরে উঠবো, কারণ আমাদের কোচটি একটু দূরের, এই ফলে।
এই হলো আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেন। আমি বলছিলাম 70% শিওর যে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে। আমাদের ট্রেনটিকে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আমাদের কোচ নাম্বার হচ্ছে 6। তো আমরা একটু পরে উঠবো, কারণ প্রচুর যাত্রী নামছে, প্রচুর ভিড়। এটা নন সি কোচ নিয়েছি, তাই জন্য আমরা একটু পরে উঠবো। আর এটার সাথে কমিউটারের মানে যে জামালপুর কমিউটার,
এটা কি লাগাইছে তার কে?
যে আমার জামালপুর কমিউটার, এই জামালপুর কমিউটারের সাথে বিজয় ক্রসিং হলো এবং জামালপুর কমিউটার ছেড়ে দিবে, আর কি অগ্নিবীণা ওটা একদম ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের ট্রেনটি এখানে মিনিমাম 20 মিনিট স্টপেজ দিবে। আমরা পরে উঠি, কারণ আমাদের যেহেতু কোচটি ওদিকে প্রচুর ভিড়। তো এই যে আমাদের হচ্ছে সিট নাম্বার 18।
আমরা এখন যে ট্রেনটিতে ট্রাভেল করছি এই ট্রেনটির নাম হলো বিজয় এক্সপ্রেস ট্রেন। এটি সপ্তাহে 6 দিন চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটি সাপ্তাহিক ছুটির দিন হলো মঙ্গলবার। এটি বর্তমানে জামালপুর থেকে চট্টগ্রাম রুটে চলাচলকারী একটি সেমি ননস্টপ ট্রেন। এটি জামালপুর থেকে চট্টগ্রামের যাওয়ার পথে মোট 12টি স্টেশনের স্টপেজ দিয়ে থাকে।
আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে দূরত্ব অতিক্রম করে এই বিজয় এক্সপ্রেস ট্রেন। আগে থেকেই ময়মনসিংহ থেকে চট্টগ্রাম পর্যন্ত সব থেকে বেশি দূরত্ব এই ট্রেন অতিক্রম করত। এখন এটা জামালপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত, মানে তার চেয়ে এখন একটু বেশি দূরত্ব অতিক্রম করে। আমি মনে করি যে এটা বেশি বাংলাদেশের সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করে এই ট্রেনটি। যদি এর চেয়েও বেশি কোনো মানে এর চেয়েও বেশি দূরত্ব অতিক্রম করে এমন কোনো যদি কোনো ট্রেন থাকে আমার অজানা, আমি জানি না, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
ভিউয়ার্স দেখুন, অপর পাশে আমাদের যমুনা এক্সপ্রেস, যেটি ঢাকা টু তারাকান্দি পর্যন্ত চলাচল করে, সেই যমুনা এক্সপ্রেসের সাথে আমাদের অগ্নিবীণার ক্রসিং হলো। এখন অগ্নিবীণা ছেড়ে যাবে ঢাকাতে, আর এই যমুনাটা তারাকান্দি, জামালপুর হয়ে তারাকান্দি হয়ে যাবে। এটি মাত্র এই ময়মনসিংহ জংশনে প্রবেশ করলো। অন্ধকার।
বিজয় এক্সপ্রেস ট্রেন রাত 9টা 30 মিনিটে ময়মনসিংহ জাংশন রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম ত্যাগ করে।
ভিউয়ার্স, আমাদের ট্রেন কেওয়াখালী ব্রিজে প্রবেশ করলো। অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে কোনো কেওয়াখালী ব্রিজে প্রবেশ করলো আমাদের ট্রেন। কঠিন লেভেলের একটা সাউন্ড করে যাচ্ছে ব্রিজ থেকে। এখন যদি একটু আলো থাকতো বেশ ভালোই লাগতো। ব্রহ্মপুত্র ব্রিজে পার হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিলো, সেটা খেয়াল ছিল না, তাই জন্য আপনাদের সাথে আর কি দেখাতে পারিনি মাঝখানে কয়েকটা স্টেশন। কিছুক্ষণ আগে এটা চার্জ দিলাম, চার্জ দিয়ে আবার এখন অন করলাম ক্যামেরাটা। আমরা এখন আছি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। দিনের বেলা প্যাসেঞ্জারের প্রচুর চাপ হয়, দেখেই বোঝা যাচ্ছে স্টেশনের হাবভাব ভাবভঙ্গি। দেখুন আমাদের ট্রেনের কোচের ভেতরে তখন অনেক ভিড় হয়ে গেছে।
আমাদের ট্রেনটি কিছুক্ষণ স্টপেজ দিয়ে ছেড়ে যাবে, এই যে এই দিক দিয়ে ছেড়ে যাবে সামনের দিকে। স্টেশনটা প্রচুর বড়, দিনের বেলা এখানে প্রচুর যাত্রীর চাপ হয়, যা বুঝতে পারছি আমি। এবার আমরা এখন আছি ভৈরব বাজার জংশন রেলওয়ে স্টেশন। এখানে আমরা কিছু কেনাকাটা করার জন্য আসছি, যদি খাওয়ার জন্য কি কেনা যায়। ঘড়ির কাঁটায় বাজে 1:48, প্রায় 2টোর কাছাকাছি। এখানে একটা কোচের গ্যাস লিক হয়েছে, ব্রেক এয়ার ব্রেক সিস্টেমের গ্যাস লিক। এই যে একটা রুটি কিনলাম খাওয়ার জন্য। এ আবু, গ্যাস লিক হয়েছে কেন? এখানে দেখুন গাড়ি গ্যাস লিক হয়েছে।
না।
কোচে উঠলাম, আমরা উঠলাম, ট্রেনে ছেড়ে দিল। আগে দিই, এত যাত্রীর প্রচুর চাপ আজকে দুই ট্রেনে। ভৈরব বাজারে এসে একটু জাস্ট কমেছে আগের চেয়ে। যাত্রীর প্রচুর পরিমাণে চাপ। আমরা উঠলাম, আমাদের ট্রেনও ভৈরব বাজারে থেকে চলে যাচ্ছে, একটু দেখি। এ হলো আমাদের ভৈরব বাজারের ভিউ। এটাকে জংশন বলা হয় কারণ এখান থেকে একটা লাইন ঢাকা আর একটা ময়মনসিংহ থেকে এসেছে, আর আরেকটা জানি কোথা থেকে এসেছে সেটা আমার জানা নেই। তো এখন এদিকে এত ভালো জায়গা বন্ধ করে ফেললাম।
ভিউয়ার্স দেখুন, আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ঠিক ঘড়ির কাঁটায় 6 বেজে মানে 6টার সময় পৌঁছেছি। নামতে নামতে একটু মানে 4 মিনিট লেট। এখানে আমাদের ট্রেন হলো যে এইটা, এই যে Bijoy express train, coach number 6। তার ঠিক অপর পাশেই একটা কোরিয়ান থেকে আমদানিকৃত মানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সেইটার সম্ভবত সেটার নাম জানি না, বাট আমি তার অপর পাশের এটা জানি কত নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে ঠিক অপর পাশেই এই ট্রেনটা দাঁড়া করানো। এটা হলো ট্রেনের জমিদার সুবর্ণ এক্সপ্রেস। আগেই জমিদার ছিল, এখন কোরিয়ান থেকে কোচ আমদানি করে এখন এর আরো দামি জমিদার বানিয়ে দিয়েছে মানুষ। এটা হলো সুবর্ণ এক্সপ্রেস।
চট্টগ্রাম থেকে জামালপুর ভাঙ্গাচোরা।
এটা হলো সুবর্ণ কোরিয়ান থেকে আমদানি করতে। যখন এটা আমাদের বিজয় ট্রেনে দেওয়া হবে তখন আমি বিজয় ট্রেনে আবার ট্রাভেল করব। অবশ্য আজকে বিজয় ট্রেনের মানে একদম স্পিডটা খুব ভালো লেগেছে, ম্যাক্সিমাম মানে ম্যাক্স স্পিড করেছে আপনার 91 ম্যাক্স স্পিড করেছিল। স্পিডোমিটার আমি চেক করেছি, 91 ম্যাক্স স্পিড করেছে। এবং এই ট্রেনটি 14টি কোচ নিয়ে চলাচল করছে বর্তমানে। আর রাতের বেলা একটা ডাবল লাইন ক্রসিং হয়েছিল, যেটা দেখাতে পারিনি, ক্যামেরায় চার্জ ছিল না। তারপর দেখাতে চেয়েছিলাম একটা, দেখি একটা মালগাড়ি বেরিয়ে আসলো। অনেক বড় ওই ট্রেনটা। তো বাকি স্টেশনের বাইরে গিয়ে বলি।